এ পর্যায়ে আমরা দেখব একটু আগে যে আমরা শর্টকাট পদ্ধতিটি জেনে এসেছি সেটি কিভাবে একটা গাণিতিক সমস্যা সমাধানে আমরা কাজে লাগাতে পারি। তো প্রথমে আমাদের একটি সমস্যা দেওয়া আছে -2, 3 ও 4, -7 দুটি বিন্দু এবং এই বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশকে এক্স ও ওয়াই অক্ষ যে যে অনুপাতে ছেদ করে তা নির্ণয় করো। এটি যদি স্বাভাবিকভাবে সৃজনশীলে আসে তো আমরা পূর্ণ পদ্ধতিতে করে দেব, কিন্তু অবজেক্টিভের সময় আমরা আমাদের সেই শর্টকাট পদ্ধতিটি ব্যবহার করব। চলো দেখা যাক। এখন এই অঙ্কটি আমরা বই থেকে সংগ্রহ করেছি এবং আমরা সেখানে এর উত্তর পেয়েছি যে এক্স অক্ষটি 3:7 অনুপাতে অন্তর্বিভক্ত করে এবং ওয়াই অক্ষ রেখাটিকে 1:2 অনুপাতে অন্তর্বিভক্ত করে। এখন দেখি শর্টকাট থেকে আমরা একই উত্তর পাই কিনা। চলো শুরু করা যাক। শর্টকাট। তো এক্স অক্ষ দ্বারা বিভক্ত করে যে অনুপাতে তার মান কি জানি আমরা, y1 divided by y2। খেয়াল রাখতে হবে প্রথমে যে বিন্দুটি এবং শেষে যে বিন্দুটি যে সিরিয়ালে দেওয়া আছে সেই সিরিয়াল মেনটেন করে আমাদের x1 এবং x1 y1 এবং x2 y2 ধরতে হবে। That is এটা x1 y1 এবং এটা x2 y2। তো এখানে আমরা পাচ্ছি এক্স অক্ষটি সংযোগ রেখাকে y1 divided by y2 বা 3 বাই -7, যেহেতু y1 দেওয়া আছে 3 এবং y2 দেওয়া আছে -7, বা যেহেতু নেগেটিভ চিহ্ন -3/7 অনুপাতে বিভক্ত করে। তো এখানে আমরা যেহেতু আনুপাতিক রাশি ঋণাত্মক হয় না, আমরা শুধু মান নিয়ে বিবেচনা করি এবং এই মাইনাস অংশটি আমাদের বলে দিচ্ছে যে এটি অন্তর্বিভক্ত হচ্ছে। তোমরা মনে না থাকলে আবার আগের ভিডিওটি একটু দেখে আসতে পারো। তো মাইনাস অংশটি যেহেতু বোঝাচ্ছে অন্তর্বিভক্ত হচ্ছে, তাহলে আমরা লিখতে পারি এক্স অক্ষটি সংযোগ রেখাকে ওয়াই মূলত 3:7 অনুপাতে অন্তর্বিভক্ত করছে।
দেখে ফেললে খুব সহজেই আমরা এত বড় অঙ্ক এক লাইনের মধ্যে সমাধান করে ফেললাম। তো চলো দেখা যাক বাকি অংশ কীভাবে করা যায়। আমি তোমাদের বলবো তোমরা নিজেরা ওয়াই অক্ষ রেখাটিকে যে অনুপাতে বিভক্ত করে তা নিজেরা বের করার চেষ্টা করো, ভিডিওটি পজ করে তারপর আবার ভিডিওটি চালু করে আমার সাথে উত্তর মিলাতে পারো। তো এবার দেখি আমরা ওয়াই অক্ষটি বিভক্ত করে x1 divided by x2 বা -2 divided by 4 বা -1 divided by 2 অনুপাতে। তো আবারও মনে করিয়ে দিচ্ছি, যেহেতু আনুপাতিক রাশি ঋণাত্মক হয় না, সুতরাং আমরা বলবো যে ওয়াই অক্ষটি বিভক্ত করে, এই অংশটি বাদ দিয়ে যদি আমরা লিখি 1:2 অনুপাতে এবং এটি এবং অন্তর্বিভক্ত করে। দেখলে খুব সহজেই আমরা আমাদের শর্টকাট টেকনিক ব্যবহার করে এত বড় অঙ্কের সমাধান এক লাইনেই সমাধান করে ফেলতে পারছি। তো তোমরাও বইয়ের অঙ্ক যখন করবে কিংবা পরীক্ষার হলে যখন সৃজনশীল অঙ্ক করবে তখন অঙ্কটি পূর্ণ নিয়মে করার পরেও খুব দ্রুত এভাবে উত্তর যাচাই করে নিতে পারো।